এখন বাজে সকাল সাড়ে আটটা, সবাই মিলে ঘুম থেকে উঠে পড়েছি। আর যে যার মতন এখন ফ্রেশ হচ্ছে, আমি ফ্রেশ হয়ে গেছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি, পরে করব। তো সকালের আপডেট হচ্ছে এটাই। আর আজকে হচ্ছে আমাদের বউ ভাত। তো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকবে, কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবে। আর এখনও চা খাওয়া হয়নি, চা খাবো। আর আমার মেয়ে গেছে, হাজবেন্ড গেছে, সবাই মিলে টয়লেটে। তো সকালটা বেশ ভালোই শুরু হলো। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত ঠান্ডা করছে বলার মতন না, খুব শীত করছে। না এখন অবশ্য ফ্যান চলছে, এই যে দেখো ফ্যান চলছে। অল্প একটু ফ্যানটা না চালালেও আবার থাকা যাচ্ছে না, বন্ধ করলেও কষ্ট হচ্ছে। আর আজকে আমরা এখানেই শুয়েছিলাম আজকে, মানে কালকে রাত্রিটা। এই যে সবাই দেখো, ঢালাও বিছানা করা হয়েছে একদম, ঢালাও বিছানা করা হয়েছে একদম। সবাই ওইখান দিয়ে এখান পর্যন্ত একদম লম্বা করে সবাই মিলে শুয়েছিলাম। বিয়ে বাড়িতে তো এটাই মজা, তাই না? বেশ ভালোই লাগছে। আর মেঘ করে আছে প্রচন্ড, বৃষ্টি পড়বে কিনা জানি না, তবে মেঘ করে আছে অনেক। চাটা দেখা হচ্ছে পরে।
তো দেখো এখানে ভাত কাপড়ের সব জোগাড় জানতি শুরু হয়ে গেছে। নতুন বউকে ভাত দেওয়া হবে। আর এই যে দিদিভাইটা সব রেডি করেছে। তো ওখানে থালার মধ্যে রয়েছে আলতা, সিঁদুর, শাড়ি, আর এখানে পাঁচ রকম ভাজা, ভাত, ডাল, তরকারি, মাছের মাথা, পায়েস, চাটনি, অনেক কিছু যা যা থাকে। তো এখানে একটা ছোট্ট অসুবিধা হয়েছে গিয়ে মাছের মাথাটা আর কি কাঁসার থালাতে না দিয়ে একটা স্টিলের থালাতে দিয়েছে, তাই একটু রেগে গেছে আমাদের ছেলেটা।
ঠিকই বলেছে কথাটাও, বাজে লাগছে দেখতে। তার মধ্যে একটা গামলা টাইপের থালাটা। ব্যাস শ্বশুর নাচতে আরম্ভ করে দিয়েছে। ও তুমি একটু সোজা হয়ে দাঁড়াও, তাহলে ছবিটা উঠতে পারবে। এবার কাঁসার থালা দাও, নাহলে কিন্তু হবে না।
আমি আমি এটা গ্রহণ করলাম। কি শেখাচ্ছিস এখন? কি শেখাচ্ছিস ওকে? শেখাচ্ছে, শিখিয়ে দিচ্ছে আবার। কি শেখাচ্ছিস? ওই তো শিখিয়ে দিল।
সবাই হাততালি। তাহলে একটা গাছে দেখো, এখানটা দেখো, পারবে কিভাবে কি জানি, কিভাবে পারবে?
পারবে কিভাবে?
লোক দিয়ে উঠবে, গাছ নিয়ে বস্তা নিয়ে দিয়ে পারবে। মানে এখানে খাওয়ার লোক নেই, এখানে ফলন তো অনেক হয়েছে, আর যেখানে খাওয়ার লোক আছে সেখানে ফল নেই। কি ভালো লাগছে দেখতে।
ওইটা
বললো যে বড় কিছু আসবে না, দিয়ে আমি দেখা করতে এলাম।
এখানে আসবে তো
না, এটা বুদ্ধিমানের কাজ করছে।
সকালে আসতে পারতে।
এদিকে দেখা, এদিকে দেখা, এই যে তোকে দেখতে পাবে সবাই।
কোন দিকে?
একবার দেখা।
আবার ই করে।
কিরকম করছে দেখো ওকে।
শিয়ালদা টাটা হসপিটাল কোথায় আছে?
এটা ঋষি আমাদেরকে দেখা যাচ্ছে দেখ, দুজনকে দেখা যাচ্ছে, আমাদের দুজনকে।
কেন? আর নিতবরকে আমি কোলে নিয়ে যাচ্ছি।
নির্ভর এত বড় পুরো নির্ভর, পুরো নির্ভর। কি যন্ত্রণা। ওইদিকে দেখো দিদি, আরে ভিডিও করছি, দাঁড়াও। দুজনে দেখো একই কালার শাড়ি, দেখো
এই যে আমার ননদিনী, যা, নতুন বৌমা আর ভাগ্নে বউ সবাই মিলে ছবি তোলা হচ্ছে। এরপরে এরা হচ্ছে ছেলে বাড়ির লোকজন, এদেরকে চিনি না কিন্তু ছিল তাই ভিডিও তুলে নিয়েছিলাম। এই যে এখানে আমরা আমরা হচ্ছি দুই যা, মানে আমরা এখানে তিন যা রয়েছে আর একটা ভাগ্নে বউ রয়েছে। সবাই মিলে একসাথে ফটো ভিডিও এগুলো না তুললে হয়। তো এরপরে নতুন বউয়ের কাছে চলে গেছি, তারও অনেক ফটো সেশন হচ্ছে, সেগুলোকে একটু ক্যাপচার করলাম তোমাদের সাথে। আর আমাদের নতুন বৌমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে বলতে ভুলো না, আমাদের বৌমা কিন্তু দারুণ দেখতে। তারপরে সোজা চলে গেছি খাওয়া দাওয়ার জায়গায়, কেননা অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো বসে পড়েছিলাম মেয়েকে নিয়ে। আর আমার মেয়ে সেদিন রাত্রিরে হঠাৎ করে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, মেয়ে আমার শ্বাসকষ্ট হয়ে গেছিলো, পুরো নিঃশ্বাস নিতে পারছিল না। তো ইনহেলার নিয়েই গেছিলাম সঙ্গে করে, ইনহেলার দিচ্ছিলাম আর বসেছিলাম। আর এই যে এই পাশে দেখো দাদা, বউ, দিদি, শাশুড়ি মা, ভাসুরের ছেলে সবাই বসেছে। আর এদিকে আমরা দুজন মা মেয়ে আর আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ভাসুরের ছেলে বসেছে। আর এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ারের মেনু। তো মেনুতে অনেক কিছু ছিল, তোমরা দেখে নিয়েছো, মাটনও ছিল। তো জাস্ট জমিয়ে ফাটাফাটিভাবে রাত্রিরে খাওয়া দাওয়া হয়েছে। আর এই যে আমার হাজব্যান্ড আর এটা হচ্ছে আমার ভাসুরের বড় ছেলে। তো এখানে সবাই মিলে বসে পড়েছি, তখন বাজে রাত্রির এগারোটা।
তো এখানে আমরা খেয়ে দিয়ে একদম বাড়ি চলে আসবো, কেননা বাড়ি বিয়ে বাড়ির থেকে খুবই কাছেই ছিল, বেশি দূরে না। তো মেয়েটার যেহেতু শরীর খারাপ, তো আমরা পরের দিনই আবার বাড়ি চলে আসলাম, কেননা আর থাকবো না। আর বরের ভাসুরের সবার ডিউটিও আছে, ছুটি নিয়ে গেছিলো বিয়ে বাড়ি। তো এখানে দুটো টোটো করা হয়েছে। প্রথম টোটোটাতে বাবা মা ভাসুর তার দুই ছেলেকে নিয়ে চলে গেল, আর আমরা পরের টোটোটায় যাব। তো আমরা গেছিলাম পাটুলি বিয়ে বাড়ি, এই যে পাটুলি স্টেশন কাটোয়া যেতে। তো এখানে আমাদের বিয়ে বাড়ি শেষ, আমরা সবাই মিলে বসেছিলাম ট্রেনের অপেক্ষায়। তো দশ পনেরো মিনিট বসে থাকার পরে আমাদের ট্রেন চলে এসেছিলো। তো আমরা সোজা একদম বাড়ি চলে আসবো বেলঘরিয়া। আর এই যে আমার মেয়ে, শরীরটা একটু ভালো আছে, তবে ওষুধ চলছে কন্টিনিউ, আর ইনহেলার তো আছেই। ওর যেহেতু শ্বাসকষ্ট সমস্যা, তাই ওকে ইনহেলারটা দিতেই হয়। তো আমরা সবাই মিলে বসে রয়েছি। আর এই ট্রেনটা ছিল আমাদের বিকেল চারটের সময়, আর আমরা ঠিক বাড়ি পৌঁছেছি সন্ধে সাড়ে সাতটা। তো রাত্রিবেলা এসে আমরা কেনা খাবার খেয়েছি, রুটি তরকারি, মানে রুটি আর তরকা। আর পরের দিন সকালবেলা আমি ম্যাগি বসিয়ে দিয়েছি, কেননা বাজার ছিল না কিছু, বাজার হাট করবে তারপরে তো আবার রান্নাবান্না শুরু হবে। তো ম্যাগিটা চটজলদি হয়েও যায় আর সবাই ভালোবাসে খেতে। তো বাড়িতে এসে অনেক কাজ ছিল, ঘরদোর পরিষ্কার করা, ঝাড় দেওয়া, মোছামুছি করা, জামা কাপড় কাচা ধোয়া। তার মধ্যে শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছিল যে কোনো দিন থামার নামই নিচ্ছে না, মানে সমানে কন্টিনিউ চার দিন ধরে বৃষ্টি পড়ছে। তো এখানে আমাদের ম্যাগি হয়ে গেছে। এই যে আমার রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর মেয়েকে স্কুলে পাঠাইনি, কেননা প্রচণ্ড বৃষ্টির জল জমে গেছে রাস্তা। তো ম্যাগিটা আমার হয়ে গেলে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। সকালে টিফিন, তারপর ওর বাবা যাবে বাজারে, বাজার করে নিয়ে আসবে, তারপরে রান্না হবে। আর এদিকে দেখো আমার একটু করতে দেরি হচ্ছে ম্যাগিটা, সেজন্য ওরা মা বাপ বেটিতে দুজন মিলে গল্প করছে, কী জানি বলা বলি করছে আর হাসাহাসি করছে। তো ভালোই বেশ মজা করে দিন কাটালাম। বিয়ে বাড়ি আসতে আসতেই ভালো এলো, শেষও হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব, আর কিছু দেখানোর নেই তোমাদের সাথে। যদি ভিডিওটা আমার ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো। আর সবাইকে অনেক ভালোবাসা। আমার এই ছোট্ট চ্যানেলটাকে যেটুকু যে কজনই সাবস্ক্রাইবার হচ্ছে না কেন, সবাইকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আমি কাউকে চিনি না, জানি না, তাও তোমরা যে আমাকে চিনে জেনে ভালোবাসা দিচ্ছ, এটাই তো অনেক না। তো এই হচ্ছে আজকের আপডেট। তো অনেক দিন পরে আবার আজকে ভিডিওটা দিলাম, আবার দু চার দিন পরে হয়তো ভিডিও দেবো, কেননা আমার শরীর আবারও খারাপ হয়ে গেছে, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, কাশি হচ্ছে। আমার আর আমার মেয়ে দুজনের একই সমস্যা। তো আমরা ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, এখন ভালো আছি। সবাই ভালো থেকো, টাটা, বাই।